বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি, একবার সরকারি ফাঁকা রাস্তার সাথে। তো 49 ডিসিম। তো আমি আপনাদেরকে পুরা জমিটা দেখাইতেছি। এটা হলো একটা সরকারি রাস্তা। এটা সামনে গেছে রহমতুল্লাহর দোকান, সেখান থেকে গেছে উত্তর দিকে ব্যাপারীহাট হয়ে একবারে আমাদের এই মিয়ারহাট। সেখান থেকে আপনি যে কোনো জায়গায় যাইতে পারবেন, কালামুন্সি, কবিরহাট, বাংলাদেশের যে কোনো জায়গায়। আর এই পাশে যে রাস্তাটা গেছে, এটা গেছে এখানে কাশেম মৌলভীর দোকান, সেখান থেকেও আমাদের বোর্ড অফিস যাওয়া যায়, উত্তর দিকে শহর যাওয়া যায়, সোনাপুর মাইজদি, কবিরহাট সকল দিকে যাওয়া যায়। তো এই দুইটা রাস্তা দুদিকে গেছে। এখানে সামনে একটা মোকাম আছে কাশেম মৌলভীর দোকান বা বাজার বলে। তার এপাশে গেলে রহমতুল্লাহর দোকান। তো এখানেও মনে করেন যে এটা একটা স্কুল আছে, সকল কিছু আছে। আর পাশে এখান থেকে সামান্য কাছে গেলে মকবুল চৌধুরী, সেখানে হাই স্কুল এবং প্রাইমারি স্কুল, কেজি স্কুল, মাদ্রাসা সকল কিছু আছে। তো এখানে এই যে জমির পরিমাণ হলো 49 শতাংশ বা 49 ডিসিম। এই যে এখানে যে এই রাস্তাটা দেখা যায়, এই রাস্তা ফাঁকা রাস্তার সাথে পুরাটা মুখপাত দেখেন, প্রায় 150 ফুট বা 175 ফুট হবে পুরাটা সরকারি রাস্তার সাথে মুখপাত। ভবিষ্যতে আপনি দোকানও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই যে এখানে যে রাস্তাটা দেখা যায়, এই যে বাড়ির কাছা কাছা থেকে সামনে গেলে অলরেডি জায়গা আছে, কারেন্টের পিলার আছে, কোনো সমস্যা নাই। আর ওইখানে ঘাস দেখা যায়, এই যে এখান থেকে দরিয়া ওই বাড়ির কাছা, অর্থাৎ পুরাটা কিন্তু স্কোয়ার বাড়ির জন্য, অথবা আপনি কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, করতে পারবেন, সমস্যা নেই। অথবা ঘর বাড়ি করবেন, কোনো সমস্যা নেই। সরকারি রাস্তার সাথে মুখপাত চড়া আছে, সুন্দর পরিবেশে স্কোয়ার, এরকম জমি খুব কমে পাওয়া যায়। কাগজপত্র ঠিক আছে, বিএস রেকর্ড ফাইনাল আছে, একবারে খাজনা পরিশোধ আছে, চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি অথবা বাইনা রেজিস্ট্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে মুখপাত অনেক চড়া, ওখানে যে ফোফন গাছ দেখা যার, এই বাড়ির কাছা কাছা থেকে সোজা গিয়ে ওই যে এখানে এই খালি দেখা যায়, খালির পরে যে ঘাস আছে, এই ঘাস পর্যন্ত। আপনারা দেখেন সারা দেশে বন্যা হয়েছে, অনেকে মনে করে নোয়াখালী সব পানিতে ডুবে গেছে, তা না। এইখানে কিন্তু পানিতে তেমন ডুবে নাই, এখানে সামান্য পানি আছে, হয়তোবা এক হাঁটু বা এক হাত আছে, তো এটা থাকে বর্ষার সময়, সমস্যা নাই। এটা কিন্তু জলাভূমিও না, এখানে তিন ফসলি জমিন। এটা সুন্দর পরিবেশে 49 শতাংশ বা 49 ডিসিম জমি বিক্রি করা হবে। এইখানে এটাই পুরাটা স্কোয়ার, আশপাশে ঘর বাড়ি আছে, আপনি ফ্যামিলি বসবাসের জন্য উপযোগী। দেখেন সুন্দর সকল কিছু পরিবেশ সুন্দর আছে, পাশে দোকান আছে, বাজার আছে এবং high school, primary school, KG school, মসজিদ, মাদ্রাসা সকল কিছু আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন এবং কিনে রেখে দিবেন, সমস্যা নাই, বাড়িঘর করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এই যে এখানে ফ্যামিলি বসবাস করে, ওই যে ওইটাও বাড়ি, এটাও বাড়ি, সব মিলে স্ট্যান্ডার্ড পরিবেশে। চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি অথবা বাইনা রেজিস্ট্রি করতে পারবেন। তো আপনি আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে সবসময় আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে যে কোনো ব্যক্তি তার প্রয়োজন মতো জমি পেতে পারে। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, গ্রাম হলো উত্তর জগদানন্দ বা মৌজা উত্তর জগদানন্দ। তো এখানে বিএস রেকর্ড ফাইনাল আছে এই মৌজারও, কোনো সমস্যা নাই, পরিবেশ সুন্দর আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। আর ঠিকানা আবারও বলতেছি, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং দাসিড ইউনিয়ন, উত্তর জগদানন্দ। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য একেবারে কম, পানির দামও বিক্রি করা হবে এক হিসাবে। যেহেতু এখানে বাজারঘাট সকল কিছু স্ট্যান্ডার্ড আছে ভালোভাবে, মাত্র 50,000 টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য মাত্র 50,000 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সবসময় আমাদের সাথে থাকবেন। কাগজপত্র সকল কিছু স্ট্রং আছে, বিএস রেকর্ড ফাইনাল আছে, খাজনা পরিশোধ আছে। আপনি চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি বা বাইনা রেজিস্ট্রি নিতে পারবেন। সবসময় যোগাযোগ রাখবেন আমাদের সাথে এবং সবসময় থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।